আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব এ টু জেড থ্রেড ফিটিংস, three four A to Z thread thread fittings নিয়ে আমরা আলোচনা করব। এই থ্রেড ফিটিংসগুলা কোনটা কোথায় কিভাবে ব্যবহার করতে হয় এবং কোন ফিটিংসের কি কাজ, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমার হাতে যে একটি ফিটিংস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি থ্রি ফোর টাঙ্কি ফিটিং। এই টাঙ্কি ফিটিংটি ফিটিং করতে হয়, দুই পাশে দুটি রাবার দিতে হয়, তারপরে এটিকে টাইট করতে হয়। এটিকে যদি আপনারা ভালোভাবে টাইট করেন, রাবারটি দুই পাশে দেন, তাহলে আর এই টাঙ্কিটি এই টাঙ্কি ফিটিংটি লিক করবে না। এটা হচ্ছে থ্রি ফোর একটি টাঙ্কি ফিটিং। এরপরে হবে আপনার থ্রি ফোর সকেট, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি ফোর সকেট। আর এটা হবে three four elbow, three four elbow. আর এটা হচ্ছে থ্রি ফোর টি, তিন দিকে যেটি মাথা হয়, একদিকে দুই দিকে তিন দিকে, এটা হচ্ছে থ্রি ফোর একটি টি। এরপরে যেই ফিটিংসটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থ্রি ফোর একটি ইউনিয়ন। এটি পাইপ জয়েন্টের ক্ষেত্রে কাজে লাগে। পাইপ কোথায় লিকেজ হয়ে গেলে পাইপের মাঝখানে কেটে এটাকে আপনারা এই ইউনিয়নের মাধ্যমে রানিং লাইন জয়েন করতে পারবেন। এটা হচ্ছে থ্রি ফোর একটি ইউনিয়ন। আর এটা হচ্ছে আপনার থ্রি ফোর নিপেল, এটা হচ্ছে থ্রি ফোর নিপেল। আর এখানে যে একটি ফিটিংস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থ্রি ফোর ওপেন ঝর্ণার চাবি। এটা হচ্ছে থ্রি ফোর ওপেন ঝর্ণার চাবি। যখন আমরা প্লাস্টারের উপর দিয়া কিংবা টাইলসের উপর দিয়ে আমাদের ওয়ারিং করতে হয়, তখন আমরা এই ওপেন ঝর্ণার চাবিগুলো ব্যবহার করে ব্যবহার করি। এটা হচ্ছে থ্রি ফোর ওপেন ঝর্ণার চাবি। এরপরে আরেকটি ঝর্ণার চাবি আছে, এটা হচ্ছে three four conceal stop cock. এটা হচ্ছে আপনার কনসেল করতে হয়, এটা বিল্ডিংয়ের ভিতরে মানে টাইলসের ভিতরে কিংবা প্লাস্টারের ভিতরে এই অংশটুকু চলে যায় আর এই বাকি অংশটুকু বাইরে থাকে। এটা হচ্ছে three four conceal stop cock. আর এখানে যে ফিটিংসটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থ্রি ফোর একটি কলাম চেক বল। এটি হচ্ছে three four column check ball. এই কলাম চেক বলটির কাজ হচ্ছে যে আমরা কলের লাইনে যেখানে আমাদের কলের পয়েন্টটি থাকে, সেখানে আমরা কয়েল পাইপ দিয়ে কিংবা থ্রেড পাইপ দিয়ে চল্লিশ ফিট নিচে থেকে আমরা পানি তুলি, তখন এই কলাম চেক বলটি লাগে। এই কলাম চেক বলের কাজ হচ্ছে আপনার এই কয়েল পাইপ অথবা থ্রেড পাইপ দিয়ে আমরা মোটরে ডাইরেক্ট পানি তুলতে পারি। তো পানি তুললে এটা যদি আমরা কয়েল পাইপ দিয়ে পানি তুলি, তাহলে আমাদের কল নষ্ট হয়ে গেলেও এই মোটর অটোমেটিক চলবে, কোনো সমস্যা হবে না, পানি তুলতে পারবেন, কল পরে ঠিক করলেও চলবে। তখন এই কলাম চেকগুলো চেক বলগুলো আমরা ব্যবহার করে ব্যবহার করি। এটা হচ্ছে three four column check ball. আর এটা হচ্ছে আপনার থ্রি ফোর গেট বাল্ব। এটা হচ্ছে থ্রি ফোর গেট বাল্ব, পানি বন্ধ করে রাখার জন্য এই গেট বাল্বটি ব্যবহার করতে হয়। এরপরে আপনারা একটি চাবি দেখতে পাচ্ছেন, এটাও থ্রি ফোর ওপেন ঝর্ণার চাবি। এটা হচ্ছে পিতলের থ্রি ফোর ওপেন ঝর্ণার চাবি। এটাও যখন আমরা ওপেন ওয়ারিং করি তখন আমাদেরকে এটি ব্যবহার করতে হয় টাইলসের বাহিরে, আবার প্লাস্টারের বাহিরে। এটা হচ্ছে থ্রি ফোর ওপেন ঝর্ণার চাবি।
এরপরে একটি পিভিসি বল বাল্ব দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিভিসি বল বাল্ব। এরপরে এখানে একটি ফিটিংস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে three four line check ball. এটিও পাইপের কাজে লাগে অনেক জায়গায়, আপনারা যারা জানেন যেটি কোথায় ব্যবহার করতে হয়। এটি হচ্ছে আপনার three four line check ball, এটি একবার পানি গেলে আর রিটার্ন আসে না। এটা হচ্ছে three four line check ball. এরপরে এখানে একটি ফিটিংস দেখতে পাচ্ছেন, এখানে পিতল দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে পিতল আর এই পাশে হচ্ছে শুধু প্লাস্টিক। এটা হচ্ছে three four half elbow brush. এই এই ফিটিংসগুলো মূলত আমরা ব্যবহার করে থাকি কলের পয়েন্টের জন্য। আমাদের বাসাবাড়িতে যে প্লাম্বিং যে কাজগুলো হয়, হাউস ওয়ারিং, তখন আমরা এই পয়েন্টগুলা কলের জন্য ব্যবহার করি, যেগুলোর মধ্যে শুধু পিতলটুকু আছে, ব্রাশ, এটাকে বলা হয় brush, three four half elbow brush. এটা কলের পয়েন্টের জন্য আমরা ব্যবহার করি। ব্রাশের যতগুলো ফিটিংস আছে সবগুলোই আমরা কলের পয়েন্টের জন্য ব্যবহার করি। এটা হচ্ছে three four half elbow brush. এরপরে হবে আপনার থ্রি ফোর হাফ সকেট, এটাও সেই একই কাজে লাগে কলের পয়েন্টের জন্য। এটা হচ্ছে থ্রি ফোর, এটা হচ্ছে এই পাশে হচ্ছে থ্রি ফোর, এই পাশে হচ্ছে half, three four half brush socket. এরপরে এটা হবে three four half brush tee, এটাও সেই কলের পয়েন্টের জন্য আমরা ব্যবহার করি। এগুলো আপনার টাইলসের ভিতরে, দেওয়ালের ভিতরে চলে যায়। তো অবশ্যই আপনারা যখন এই পয়েন্টগুলো করবেন ভালো মানের ফিটিংস ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এটা দীর্ঘদিন ব্যবহার করতে হয়। কল নষ্ট হয়ে গেলে এখানে কল ফিটিং করতে হয়। এরপরে এটা হচ্ছে আপনার three four three four half socket normal, এখানে কোনো ব্রাশ নাই, দেখেন three four half socket normal. এটাও three four half elbow normal, এই পাশে থ্রি ফোর, এই পাশে হচ্ছে half, three four half elbow normal. এটা হচ্ছে three four half T normal. এরপরে এখানে একটি ফিটিংস আছে, এটা হচ্ছে থ্রি ফোর জিআই ফিটিংস, এটা হচ্ছে থ্রি ফোর এলবো জিআই। আর এটা হচ্ছে থ্রি ফোর হাফ এলবো, এই পাশে থ্রি ফোর, এই পাশে হচ্ছে half, three four half elbow. এরপরে এখানে একটি সকেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে three four half socket, three four half socket. এটি একটি direct socket, three four socket, pipe জয়েন্টের ক্ষেত্রে কাজে লাগে। এটা হচ্ছে থ্রি ফোর সকেট জিআই। আর এখানে এটি দেখতে পাচ্ছেন একটি বন্ড প্লাগ, এটা হচ্ছে থ্রি ফোর বন্ড প্লাগ। এটি পাইপের লাইনে মাথায় লাইন সাময়িক সময়ের জন্য বন্ধ করে রাখার জন্য এই বন্ড ক্যাপটি ব্যবহার করা হয়। এটা হচ্ছে পিভিসি। আর একটি বন্ড ক্যাপ আছে থ্রি ফোর, এটা হচ্ছে জিআই। দুটোটার কাজই একই, এটা হচ্ছে জিআই, ওটা হচ্ছে পিভিসি। এরপরে একটি হোর্স ক্লাম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোর্স ক্লাম।
আর এখানে একটি ফিটিং দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেল ফিমেল এলবো, এটা হচ্ছে লং সাইজের আর কি, মেল ফিমেল এলবো লং সাইজের। দেখুন এই পাশে থ্রেড আছে বাহিরে, আর এই পাশে হচ্ছে ভিতরে, এজন্য এটা হচ্ছে মেল ফিমেল এলবো লং। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা হচ্ছে আমার থ্রি ফোর দ্বিতীয় পার্ট। আমরা পার্ট ওয়ানে হাফ ইঞ্চি ফিটিংস নিয়ে বিস্তারিত আলোচনা করছি। এরপর আমরা পার্ট থ্রিতে নিয়ে আসবো এক ইঞ্চি ফিটিংসের ভিডিও। এভাবে যত ফিটিংস আছে আপনারা আমার এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে সমস্ত ফিটিংসের নাম পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখবেন অবশ্যই আমার এই পেজটি ফলো দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Plumber work twenty forty, এবং এই একই নামে আমার একটি ফেসবুক পেজ আছে, সেটাও হচ্ছে Plumber work twenty forty. যদি আপনারা সমস্ত ফিটিংসের নাম জানতে চান, এ টু জেড ফিটিংসের নাম জানতে চান, আমার এই ভিডিওতে পার্ট বাই পার্ট সমস্ত ফিটিংসের নাম দেওয়া আছে। তো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ফিটিংসের নাম নিয়ে ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।